এখন হচ্ছে আউশ ধানের মৌসুম। তো আউশ ধানের এই অতিবৃষ্টির পরে আউশ ধানে একটা রোগ দেখা গিয়েছে। এই যে এই রোগটা আমরা যদি দেখি একটু, এই যে এই রোগ, এটা হচ্ছে যে এই রোগটার নাম বিএলবি বা ব্যাকটেরিয়াল লিফ ব্লাইট, যেটা বলে পাতা পোড়া রোগ। এই পাতা পোড়া রোগটার লক্ষণ হচ্ছে যে পাতার উপর থেকে পুড়ে যাবে, এবং আরেকটা বিষয় সেটা হচ্ছে যে দুই কিনারা বরাবর পুড়ে পুড়ে নিচের দিকে নামবে। আমরা যদি আরেকটা দেখাই, এই যে এইটা, এই যে দেখেন দুই কিনারা উপর থেকে কিনারা বরাবর পুড়ে পুড়ে নিচের দিকে নামতেছে। এইটা বিএলবি বা পাতা পোড়া রোগের জন্য চাষি কি করতে পারে, এটা হচ্ছে যে আমরা বলছি এই বিএলবি রোগ হলে ষাট গ্রাম পটাশ, ষাট গ্রাম থিওভিট এবং বিশ গ্রাম দস্তা, এটা দশ লিটার পানিতে পাঁচ শতক জমিতে স্প্রে করে দিতে হবে, তাহলে এই পাতা পোড়া রোগের প্রকোপ কমে যাবে।